হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 1st জানুয়ারি। তোমাদের সবাইকে Happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিও করতাম না, 1st জানুয়ারি বলে আসলাম তোমাদের সামনে যে একটু ভিডিও করি। আর ক্যামেরাটাকে ব্যাক ক্যামেরা করে রাখার একটাই কারণ, আজকে হয়েছে 1st জানুয়ারি, এখন বাজে ঘড়িতে 9টা। আমি টাইমটা দেখাতে পারছি না, চলো দেখিয়ে দিই, টাইমটা দেখিয়ে দিই। এই যে এটার মধ্যে তোমরা টাইমটা দেখতে পাবে, দেখো ঘড়িতে বাজে 9টা। তো আমি চলে এলাম ডিউটিতে। তো আমার ডিউটিতে আসার সময় হচ্ছে 8:30, 8:30। তো 1st জানুয়ারি বলে আজকে আমি একটু লেট করলাম, 9টার দিকে পৌঁছলাম। তার কারণ হচ্ছে যে কুয়াশা পড়েছে আজকে, ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে, তাই 9টায় পৌঁছালাম। আর ভিডিওটা করছি এই কারণেই যে আজকে 1st জানুয়ারি, সবাই কত জায়গায় ঘুরবে, ঘুরতে যাবে, ভালো মন্দ খাবে, অনেক আনন্দ ফুর্তি করবে। সেই জায়গায় আমি সেই জায়গায় নেই। আমার ছোটো ছোটো দুটো বাচ্চা রয়েছে, তাদেরকে নিয়ে আজকে আমার ঘুরতে যাওয়ার কথা। প্রতিটা বছর আমি তাদেরকে নিয়ে ঘুরতে যাই, যতটুকু পারি ওদেরকে নিয়ে ওদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। এই জায়গায় কাজে আসার পর না সব কিছু বন্ধ হয়ে গেছে। আমাদের কোনো 1st জানুয়ারি নেই, আমাদের কোনো সরস্বতী পুজো নেই, লক্ষ্মী পুজো নেই, কালী পুজো নেই, মানে কোনো পুজো নেই, কোনো অকেশন নেই এই জায়গায় ঢোকার পর। তো সত্যি মনটা খুবই খারাপ লাগছে। কি করব, জীবনটাই এরকম। তাই তো তোমাদের সঙ্গে আমি পুরোটাই তুলে ধরার চেষ্টা করছি যে আমার সঙ্গে কি হচ্ছে আর কি আমি করছি, কি করতে পারবো, কি করতে পারবো না, পুরোটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো যার জন্যই হচ্ছে আমি ঠিকঠাক শর্ট ভিডিওগুলো দিতে পারছি না, ভালো করে ব্লগ করতে পারছি না, ভালো করে ব্লগ করলে ভালো এডিটিং করতে পারছি না। তো তাই বলবো তোমরা একটু ভালোবেসে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো। তোমরা যদি ধৈর্য ধরে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো তবেই আমার এগোনো সম্ভব, নচেত নয়। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে করার এটাই কারণ, 1st জানুয়ারি আজকে একটু আনন্দ ফুর্তি করার দিন, সেই জায়গায় আমি এই যে ঢুকলাম, কখন বেরোবো ঠিক নেই।
চলো সবাই ভালো থেকো, সবাই খুব আনন্দ করো, মজা করো, এনজয় করো। আর আমার তো দিন এখানেই কেটে যায়, কি বলবো বলার কিছু নেই। তো চলো তোমাদেরকে আমাদের এদিকে যা কুয়াশা পড়েছে একটু বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই, চলো। তো দেখো বন্ধুরা, চেম্বারের বাইরে থেকে আমি <clears throat> বাইরের দৃশ্যটা ক্যাপচার করছি। তো দেখো কি কুয়াশা পড়েছে বাইরে, ওই দূরের বিল্ডিংগুলোকে দেখাই যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়েছে। তো সবসময় শুধু ওই